করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আসলে কখনো লাইভ আসিনি তো, হ্যাঁ একবার এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি। আবার আজকে এলাম, খুব লাইভ করতে মনে হলো তাই একটু এলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটু সবাই কমেন্ট করে জানিয়ে দিও। এখনও কেউ লাইভ আসছে না। আর কিছু কিছু কথা বলি তোমাদেরকে আজকে। আচ্ছা, ভিডিও বানানো কি দোষ না ভুল বলো তোমরা? কারণ আমি তাই দেখছি কিছু ভিডিও বানাইছি, তা অনেকজন অনেক কিছুই বলছে আমাকে। তোমরাই কমেন্ট করে বলবে, আমার যখন এই লাইভটা দেখবে, ভিডিও বানানো কি ভুল না ভিডিও বানানো কিছু দোষ আছে? আমার তো এতে মনে হয় না। অনেকজন হয়তো ভিডিও বানায়, অনেকজনা ভিডিও বানায়, অনেকজনা খারাপ খারাপ ড্রেস উপর, আমি তো আর সেসব করি না। কি বলবো তোমাদেরকে, আমার কিচ্ছুটি বলার নাই। তবু বলবো আমাকে একটু সবাই সাপোর্ট করবে, আমার একটু সবাই পাশে থেকে একটু শেয়ার করো। কারণ আমিও দেখাইতে চাই, আমাকে যারা যারা কথা শোনাচ্ছে তাদেরকে আমি দেখাইতে চাই যে হ্যাঁ আমিও পারি তোদের মতো। তোদের যোগ্য নাই তা কী করবো। এখনও কেউ আসে না। আমি কিন্তু লাইভে, আমি কিন্তু সত্যি করে আমি লাইভ বলতে এখনও ভালো করে কিচ্ছু বুঝছি না যে কে কীভাবে কমেন্ট করবে বা কীভাবে শেয়ার করবে। আমি হঠাৎ করে লাইভ আসি, মন হয় আসি একবার করে। আমি এখন একটা কমেন্ট কি কেউ কি কমেন্ট করে বা কী করে আমি সেইগুলো কিচ্ছুটি পাই না। দেখুন আমি নিজে মনে একটু বকে যাই আর বলে দিই। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার পাশে এমনি করে থাকবে। আর কিছু বলার নাই আমার।